আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আলহামদুলিল্লাহ। আমার সাথে আরাফাত এবং মিমরুল। আমরা যাচ্ছি লালমনিরহাট রেলওয়ে সোহরাওয়ার্দী মাঠে, যেখানে বিভিন্ন পুস্তক, অপ্রয়োজনীয় পুস্তকগুলো দেয়া এবং নেওয়া চলছে। যার যে পুস্তকটি প্রয়োজন তা সেখান থেকে নিবে এবং যে বইটি প্রয়োজন নেই সেটা সেখানে দিয়ে আসবে। চলুন আমরা সেই অনুষ্ঠানে যাই।
প্রিয় ভিউয়ার্স, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।